আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে সুন্দর আস্তর দেওয়া জামাটি কাটিং ও সেলাই শেয়ার করছি। তো আমি প্রথমে আস্তর কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নেব এভাবে। তো আমি প্রথমে আর্মহোল নিয়ে শোল্ডার নিয়ে নিয়েছি আমি 7 ইঞ্চি, আর্মহোল নিয়ে নিয়েছি 7 ইঞ্চি। তো এরপর আমি এখানে বুকের মাপটা নিয়ে নিচ্ছি। বুকের মাপটা নিয়ে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে রাউন্ড শেপ করে দিয়েছি। এরপর এখান থেকে ধরে প্রথমে 13 ইঞ্চিতে নিচে মার্ক করবো, এরপর মাঝে মাঝে আরেকটা মার্ক করে নিয়েছি। তারপর আমি কোমরের মাপ নিয়ে নিয়েছি 1 ইঞ্চি এক্সট্রা এবং সব কিছুতে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে এখন আমি নিচ থেকে এভাবে ধরে লম্বা লাইন টেনে কাটিং করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার আস্তর কাপড়। এখন আমি মেইন কাপড়টা কাটিং করব। তো এই জন্য আমি প্রথমে এভাবে সামনের পার্ট এবং পিছনের পার্টকে দুবার ভাঁজ করে সমান করে ধরে সেট করে নেব। এরপর আমি উপরে যে আস্তর কাপড়টা কেটেছি সেটাকে এটার উপর রেখে আমি সুন্দর মতো সেট করে নেব। তো এরপরে এইটার অনুযায়ী আস্তর কাপড় অনুযায়ী আমি মেইন ফ্যাব্রিকটাকে কাটিং করে নেব। তো আমি এখানে ছোটো ছোটো কাট বসিয়ে নিচ্ছি। তখন আমি হাতা কেটে নেব। তো হাতা কেটে নেওয়ার জন্য প্রথমে হাতার কাপড়টা কীভাবে দুবার ভাঁজ করে চারবার ভাঁজ করে নেবো। এরপর লম্বা মাপ নিয়ে নেবো, এক্সট্রা আরও 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপরে এখান থেকে 3 ইঞ্চিতে মার্ক করে আমি হাতা শেপ দিয়ে নিয়েছি। তারপর নিচ থেকে 5 ইঞ্চি লুজ রেখে এভাবে ড্র করে নিয়েছি। এরপর আমি হাতাটাকে কেটে নিচ্ছি। তোমার জামাটা কাটিং করা শেষ। এখন আমি জামার গলাটা সেলাই করে নেব। তো আমি প্রথমে আস্তর কাপড়টাকে এভাবে সোজা করে মেন ফ্যাব্রিকের সাথে আমি ধরবো। ধরার পর আমি প্রথমে মাঝখান থেকে এভাবে সেলাই দিয়ে আটকে নেব। তো এরপর আমি গলার যে কাজ রয়েছে কাজের নিচ থেকে ধরে আমি গলার শেপ অনুযায়ী আমি প্রথমে ছক দিয়ে আমি মার্ক করে নিয়েছি। এরপর মার্ক অনুযায়ী আমি এখানে রাউন্ড করে সেলাই বসিয়ে দিচ্ছি। এরপর আমি ভেতর থেকে কাপড়টাকে কেটে নিচ্ছি। তো এখন আমি ভেতরে ছোটো ছোটো কাট বসিয়ে নিচ্ছি। তারপর আমি কাপড়টাকে উল্টে নিয়েছি। উল্টে নিয়ে আমি এখানে একটা চাপ সেলাই বসিয়ে নিয়েছি। এখন আমি মেন কাপড়ের সাথে আস্তর কাপড়টাকে এভাবে উপর থেকে শোল্ডার থেকে শুরু করে পুরো জামাটা আমি আটকে দেব। আস্তর কাপড়ের সাথে আমি মেন কাপড়টাকে সেলাই করে সুন্দর মতো আটকে দিচ্ছি। তো আমি এভাবে সমান করে ধরে তারপর সেলাইটা বসাচ্ছি। দুটো পার্ট যেন সমান থাকে এভাবে ধরে সেলাইটা দিতে হবে। আমার এক পাশে জোড়া দেওয়া শেষ। এখন আমি অপর পাশেও সেম জোড়া দিয়ে নেব। তো হাত দিয়ে সমান করে ধরে তারপর সেলাইটা দিতে হবে।
তো আমার পর্যন্ত সেলাই করা কমপ্লিট। এখন আমি নিচে যে কাপড়টা রয়েছে আমাদের বর্ডারের, ওই কাপড়টাকে আমি প্রথমে নিচে এভাবে সমান করে ধরে আমি সেলাই করে দিচ্ছি প্রথমে একবার। তো বর্ডার কাপড়টাকে এভাবে খুলে সেলাই করলে সুন্দর মতো সেট হবে। তো পর্যন্ত সেলাই করা হলে এখন আমি উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে নিচ্ছি। তো সেলাইটা হবে ডিজাইনের উপরে। তো চাপ সেলাইটা দেওয়া শেষ হলে এখন আমার প্রথম পার্টটা রেডি। এখন আমি ব্যাক পার্টটা রেডি করে নেব। তো ওই জন্য আমি 3 ইঞ্চি চওড়া এবং 4 ইঞ্চি লম্বা রেখে আমি এভাবে রাউন্ড শেপ করে দিয়েছি। এরপর আমি হাত দিয়ে চেপে অপর পাশেও সেলাইটা তুলে দিয়েছি। তো এখন আমি আস্তর কাপড়টাকে নিচে রাখবো আর মেন কাপড়টাকে উপরে রাখবো। রেখে একটা সেলাই বসিয়ে নিয়েছি মার্ক অনুযায়ী। তারপর মাঝখান থেকে কেটে দিয়েছি, কেটে ছোটো ছোটো কাট বসিয়ে নিচ্ছি। এরপর আমি কাপড়টাকে উল্টে নেব। উল্টে নিয়ে আমি উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে নেব। তো এরপর আমি শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। তো শোল্ডার জয়েন করা কমপ্লিট হয়ে গেছে। তখন আমি সাইড থেকে এখন ফিটিং করে নেব। তো পর্যন্ত এসে কাপড়টাকে ঘুরিয়ে উপর থেকে সেলাই দিতে হবে। তো বুকের মাপটা ভালো মতো নিয়ে তারপরে সেলাইটা দিতে হবে। তো কোমর পর্যন্ত সেলাই করে আমি কাপড়টাকে ঘুরিয়ে আবার সেলাই বসিয়ে নিয়েছি। তো আমার এ পর্যন্ত রেডি। তো এখন আমি হাতাগুলো রেডি করে নেব। তো হাতার সাইডে এভাবে ছোট ছোট কাজ আছে, তো আমি নিচ থেকে কাপড়গুলোকে কেচে দিয়ে কেটে সমান করে দেব। তো আমি এখন হাতাটাকে ফিটিং করে নিচ্ছি। তো আমি আর্মহোলের মাপ নিয়ে নিচ্ছি। তো আমার 8 ইঞ্চিতে আর্মহোল, আমি 8 ইঞ্চি রেখে বাকি কাপড়টুকু সেলাই করে নিচ্ছি। তো আমি এখন হাতাটা সেলাই করে নিচ্ছি।
হাতা সেলাই শেষ। এখন আমি নিচে বর্ডারটা সেলাই করব সাইড থেকে। তো আমি প্রথমে দুইবার ভাঁজ করব, দুইবার ভাঁজ করে আমি সেলাইটা উপর দিকে ধীরে ধীরে দিতে থাকবো। তো এখানে জয়েন্টের এ পর্যন্ত এসে আমি সেলাই মেশিনটাকে ঘুরিয়ে নেব। তো এরপর আমি এই সাইড থেকেও সেম দুইবার ভাঁজ করে সেলাইটা দিয়ে দেব। তো আমি এরপর সাইড থেকে আরও একটা সেলাই দেবো। তো এভাবে সাইড ফাড়াটা আমি সেলাই করে নেব দুই সাইডেই। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।